হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ কুন্ডু এবং তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল কুন্ডু ম্যাথওয়ালাতে। আজকে দশম শ্রেণীর অংশীদারি কারবার অধ্যায়ের কষে দেখি চোদ্দোর পরবর্তী অঙ্কগুলির সমাধান করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তাহলে দেখো বন্ধুরা, এবার তোমাদের অতি সংক্ষিপ্ত যে উত্তরধর্মী প্রশ্ন আছে সেখানে যে এমসিকিউ প্রশ্নগুলি আছে সেটার এক নম্বর প্রশ্নটি কি বলছে, কোনো যৌথ ব্যবসায় তিন বন্ধুর মূলধন যথাক্রমে দুশো টাকা, একশো পঞ্চাশ টাকা ও দুশো পঞ্চাশ টাকা, একই সময় পরে তাদের লভ্যাংশের অনুপাত কত হবে? অর্থাৎ সময়টা একই রাখছে আমাদের এখানে। তাহলে কি করবে তোমরা, যে মূলধন আছে তাদের অনুপাত বের করবে। তাহলে তিন বন্ধুর মূলধনের অনুপাত কত হচ্ছে আমাদের দুশো is to একশো পঞ্চাশ is to দুশো পঞ্চাশ। দেখো আমি তোমাদের এখানে করে দেখাচ্ছি, কিন্তু তোমাদের যখন মাধ্যমিক পরীক্ষা আসবে তোমরা কি করবে, তোমাদের জাস্ট শর্টকাটে তোমরা একটু দেখে ক্যালকুলেশন করে করে নেবে, এত লেখা তোমাদের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এমসিকিউর পিছনে বেশি সময় দেবো না। এবার দেখো এবার কি হবে, এখান থেকে একটা টাকা শূন্য কেটে দিচ্ছি, তাহলে কত হচ্ছে দেখো কুড়ি is to পনেরো is to পঁচিশ। কত দিয়ে কাটাকুটি যাবে, পাঁচ যাবে, পাঁচ চারে কুড়ি, পাঁচ তিনে পনেরো, আবার পাঁচ পাঁচ পঁচিশ। দেখো উত্তর বেরিয়ে গেল তোমাদের লভ্যাংশের অনুপাত চার is to তিন is to পাঁচ, অপশন বি তোমাদের হয়ে গেল উত্তর। তাহলে চলো এবার আমরা দু নম্বর এমসিকিউর সমাধান করি। তাহলে দেখো বন্ধুরা, এবার তোমাদের দু নম্বর এমসিকিউ কি বলছে, শুভেন্দু ও নৌশাদ যথাক্রমে পনেরোশো টাকা এবং হাজার টাকা দিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করে। এক বছর পরে ব্যবসায় পঁচাত্তর টাকা ক্ষতি হলে শুভেন্দুর ক্ষতি হয় কত? ঠিক আছে, তাহলে এখানে কি করবে, যেহেতু মূলধন বলা আছে তোমরা প্রথম কাজ করবে মূলধনের অনুপাত বের করবে। দেখো আমি লিখছি, শুভেন্দু ও নৌশাদের মূলধনের অনুপাত, ঠিক আছে, কত হবে এক হাজার পাঁচশো is to এক হাজার। দুদিক থেকে দুটো দুটো করে শূন্য কেটে যাবে, কত পড়ে থাকছে এদিকে পনেরো, এছাড়া পড়ে থাকছে দশ, তো আবার এটা পাঁচ দিয়ে কাটাকুটি যাবে, পাঁচ তিনে পনেরো আর পাঁচ দুয়ে দশ, তাহলে কত অনুপাত বেরিয়ে গেল আমাদের তিন is to দুই। এরপর তোমাদের এখানে লভ্যাংশ বের করতে হবে। লভ্যাংশ কখন করি আমরা, যখন আমাদের লাভ হয় আর আমরা এখানে ক্ষতি বের করবো, কিন্তু প্রসেস তোমাদের একই। এখানে আমরা কি করবো, শুভেন্দুর ক্ষতি, অতএব শুভেন্দুর ক্ষতি, প্রসেস তোমাদের একই রাখবে বললাম, কেমন ভাবে, যেমন ভাবে আমরা লভ্যাংশ বের করি। দেখো শুভেন্দু এখানে ফার্স্টে আছে, তাহলে অনুপাত তার কোনটা তিন, তাহলে উপরে তিন লিখবো, নিচে কি অনুপাতের যোগফল অর্থাৎ তিন যুক্ত দুই গণিত কি হবে আমাদের লাভ বা ক্ষতি, এখানে আমাদের ক্ষতি দেওয়া আছে অর্থাৎ আমাদের পঁচাত্তর হবে, এত টাকা সমান টাকা কত আছে তিন বাই পাঁচ গণিত পঁচাত্তর, টাকা। তাহলে দেখো পাঁচ একটা পাঁচ, পাঁচ পনেরো পঁচাত্তর, আর তিনের সঙ্গে পনেরো গুণ করলে পঁয়তাল্লিশ টাকা হয়ে যাবে তোমাদের উত্তর, অপশন এ। ঠিক আছে, তাহলে চলো এরপর আমরা তিন নম্বর এমসিকিউর সমাধান করি। তাহলে বন্ধুরা দেখো এবার তোমাদের তিন নম্বর এমসিকিউ কি বলছে, প্রতিমা, শ্রেয়া এবং স্মিতা তিনজনে মোট ছ হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পরে প্রতিমা, শ্রেয়া এবং স্মিতা যথাক্রমে লভ্যাংশের পঞ্চাশ টাকা, একশো টাকা এবং একশো পঞ্চাশ টাকা পায়। স্মিতা ওই ব্যবসায় নিয়োজিত করে সমান কত টাকা, অর্থাৎ এখানে আমাদের স্মিতার মূলধনটা বের করতে হবে। তাহলে দেখো এখানে লভ্যাংশ তিনটা বলে দেওয়া আছে, তাহলে লভ্যাংশের অনুপাত তোমরা বের করে নাও। তাহলে এখানে লিখবো আমরা প্রতিমা, শ্রেয়া ও স্মিতার লভ্যাংশের অনুপাত কত হবে এটা আমাদের এখানে পঞ্চাশ is to একশো is to একশো পঞ্চাশ। তাহলে দেখো তিনটা শূন্য এখান থেকে কেটে যাচ্ছে, কত যাচ্ছে পাঁচ is to দশ is to পনেরো। তারপর পাঁচ দিয়ে কাটাকাটি যাবে, পাঁচ একটা পাঁচ, পাঁচ দুগুণে দশ আর পাঁচ তিন পনেরো। ঠিক আছে, এরপর দেখো আমাদের বলেছে মোট মূলধন কত, মানে তিনজনকার মোট মূলধন কত আছে আমাদের, মোট মূলধন সমান কত বলে দেওয়া হয়েছে আমাদের ছ হাজার টাকা। ঠিক আছে, অতএব আমরা বার করতে পারবো স্মিতার মূলধন সমান। দেখো কিভাবে বের করবে, আমরা যেভাবে লভ্যাংশ বের করি, ঠিক আছে, যে লভ্যাংশ বলতে আমরা কিভাবে বের করি, যার অনুপাত বলছি যার বার করবো, তাহলে তার অনুপাতটা উপরে লিখে নিচে অনুপাতের যোগফল গুণিত লাভ বা ক্ষতি। এখানে লাভের জায়গায় আমাদের কি লাভ বা ক্ষতি জায়গায় কি দেবে, মোট মূলধন থাকবে। তার জন্য আমরা বলছি কার স্মিতার, স্মিতার কোনটা শেষে আছে, তাহলে অনুপাত কোনটা তিন, তারপরে আমরা এখানে লিখবো তিন বা নিচে যোগফল হবে, অর্থাৎ এক যুক্ত দুই তিন, আর তিন আর তিনে যোগ করলে ছয় গুণিত ছ হাজার এত টাকা। কাটাকুটি হবে দেখো ছয় একে ছয় এক হাজারে, আর এক হাজারের সঙ্গে তিন গুণ করলে আমাদের হচ্ছে তিন হাজার টাকা। কোন অপশনটি তোমাদের উত্তর হয়েছে দেখে নাও, অপশন সি তোমাদের উত্তর। তাহলে চলো এরপর আমরা চার নম্বর এমসিকিউ সমাধান করি। তাহলে দেখো বন্ধুরা, এবার তোমাদের চার নম্বর এমসিকিউ কি বলছে, অমল এবং বিমল একটি ব্যবসা শুরু করে। অমল পাঁচশো টাকা ন মাসের জন্য এবং বিমল কিছু টাকা ছ মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে। ব্যবসায় মোট লাভ হয় উনসত্তর টাকা এবং বিমল লাভের ছেচল্লিশ টাকা পায়। ব্যবসায় বিমলের মূলধন আমাদের বের করতে হবে। দেখো আমি তোমাদেরকে এখানে যে তোমাদের বড় প্রশ্নগুলি ছিল অংশীদারি কারবার চোদ্দ কোষের চোদ্দ যে বড় বড় প্রশ্নগুলি ছিল সেগুলোর মধ্যে আমরা শেষের দিকে অঙ্কগুলো কি করছিলাম, আমরা তাদের মূলধনটা মোট মূলধন বের করছিলাম, সেম এখানেও বের করবো। কিন্তু এখানে দেখো আমাদের অমল পাঁচশো টাকা ন মাসের জন্য, কিন্তু বিমল কিছু টাকা ছ মাসের জন্য, অর্থাৎ টাকাটা বলে দেওয়া নেই। তাহলে আমরা ধরবো কি, ধরি ব্যবসায় বিমল এক্স টাকা নিয়োজিত করেছিল। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারবো বিমল, অমল ও বিমলের, অমল ও বিমলের মোট মূলধনের অনুপাত। ঠিক আছে, আমরা আগে মোট মূলধন বার করবো না, একবারে মোট মূলধনের অনুপাত করে নেবো ডাইরেক্ট। একটু দেখো মোট মূলধন কি হবে অমলের ক্ষেত্রে? অমল পাঁচশো টাকা কত মাসের জন্য রেখেছে? ন মাসের জন্য। তার মোট মূলধন কত হবে? পাঁচশো গুণিত নয়, তাই তো, is to. তো বিমল দেখো, বিমল মোট কত টাকা রেখেছে? এক্স টাকা আমরা ধরেছি, তাহলে এক্স ক মাসের জন্য? ছ মাসের জন্য, তাহলে এক্স গুণিত ছয়, তাহলে কত হচ্ছে দেখো পাঁচ নয় পঁয়তাল্লিশশো is to six x. এবার দেখো তিন দিয়ে কাটাকুটি যাবে, তিন কত পনেরো পঁয়তাল্লিশ আর দুটো শূন্য is to এখানে কত তিন দুগুণে ছয় এক্স, আবার দুই দিয়ে যাচ্ছে দেখো দুই, এটা কত যাবে সাতশো পঞ্চাশে is to এটা কত হবে আমাদের এখানটাতে এক্স। ঠিক আছে, এটা আমাদের বেরোলো কি মূলধনের অনুপাত। এরপর কি বলেছে দেখো আমাদের ব্যবসায় মোট লাভ, ব্যবসায় মোট লাভ বলেছে আমাদের উনসত্তর টাকা। আর কি বলেছে বিমল লাভের, বলেছে বিমল লাভের কত টাকা পায়? ছেচল্লিশ টাকা পায়। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে শর্তে কি বলতে পারবো দেখো, দেখো আমরা এখানে বিমলের লভ্যাংশ আমরা শর্তে বলবো কি, বিমলের লভ্যাংশ বার করতে গেলে দেখো বিমল কোনটা ছিল আমাদের এখানে অমল আর বিমল, অর্থাৎ আমাদের উপরে কত ছিল এটা এক্স ছিল, তাহলে এক্স বাই এটা কত হবে সাতশো পঞ্চাশ যুক্ত এক্স, মানে অনুপাতের যোগফল হলো গুণিত লাভ, লাভ কত আমাদের উনসত্তর সমান বিমল কত পেয়েছে ছেচল্লিশ টাকা পেয়েছে, মানে লভ্যাংশ কত বলে দেওয়া আছে ছেচল্লিশ। তাহলে এটা আমরা পুরো শর্তে লিখলাম। এখান থেকে আমরা এক্স এর মানটা বের করে নেবো। এক্স মানে কি আমাদের বিমলের মূলধন। তাহলে দেখো এখান থেকে আমরা করছি দেখো বা কি হচ্ছে দেখো এখানে আমাদের কোনাকুনি গুণ করবো। দেখো উনসত্তরটা কি উপরে আছে মানে এক্স এর সঙ্গে গুণ আছে, উনসত্তর এক্স আছে, আর এখানে কি ছেচল্লিশ বাই এক আছে। তাই কোনাকুনি গুণ করলে কি হবে সাতশো পঞ্চাশ প্লাস এক্স ছেচল্লিশ সঙ্গে গুণ হবে, আর উনসত্তর এক্সটা একের সঙ্গে গুণ হবে। তাহলে লিখছি দেখো উনসত্তর এক্স সমান আমাদের কত হচ্ছে ছেচল্লিশ গুণিত সাতশো পঞ্চাশ যুক্ত এক্স, এটা হচ্ছে বা আমাদের কি হবে দেখো এক্স এর টার্ম, অর্থাৎ এবারে এবার আমরা এখানে আগে গুণটা করবো। দেখো উনসত্তর এর সমান এই গুণটা তোমাদের করলে আসবে তিন চৌত্রিশ হাজার পাঁচশো, ঠিক আছে, প্লাস কি হবে ছেচল্লিশ এক্স হবে, এরপর দেখো এই ছেচল্লিশ এক্সটাকে আমরা এদিকে নিয়ে আসবো, কি আছে প্লাস আছে, এদিকে এলে মাইনাস হয়ে যাবে, বা উনসত্তর এক্স বিয়োগ ছেচল্লিশ এক্স সমান ছয়ত্রিশ হাজার পাঁচশো। দেখো আমি এরপর এখানে একটা উপরে করছি, ঠিক আছে, কি আসছে দেখো এখান থেকে, এটা হচ্ছে উনসত্তর এক্স থেকে যদি ছেচল্লিশ এক্স বিয়োগ করি তাহলে কত হচ্ছে আমাদের তেইশ এক্স, উনসত্তর থেকে ছেচল্লিশ বিয়োগ করলে আমাদের কি হবে তেইশ এক্স হবে, বা তেইশ এক্স সমান চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো বা এক্স এর মান আমরা বার করতে গেলে কি হবে, তেইশটা এদিকে গুণ আছে সমান এদিকে গেলে ভাগ হবে, চৌত্রিশ হাজার পাঁচশো বাই তেইশ। তোমাদের এই ভাগটা করলে তেইশকে তোমরা চৌত্রিশ চৌত্রিশ হাজার পাঁচশো ভাগ করবে, তোমাদের আসবে এক হাজার পাঁচশো একশো পেয়ে যাবে টাকা। অর্থাৎ বিমলের মূলধন ছিল আমাদের এক হাজার পাঁচশো টাকা, অপশন এ হয়ে যাবে তোমাদের উত্তর। তাহলে চলো এরপর আমরা শেষ এমসিকিউ অর্থাৎ পাঁচ নম্বর এমসিকিউটি সমাধান করি। তাহলে দেখো এরপর তোমাদের পাঁচ নম্বর এমসিকিউটি কি বলছে, পল্লবী পাঁচশো টাকা ন মাসের জন্য এবং রাজিয়া ছশো টাকা পাঁচ মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করলে করেছে, লভ্যাংশ তাদের মধ্যে যে অনুপাতে হবে তা হলো। দেখো আমাদের মোট মূলধন যে থাকে, অর্থাৎ আমাদের মূলধন যে অনুপাতে থাকে লভ্যাংশ সেই অনুপাতে আমাদের বের হয়, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কি করতে হবে, মোট মূলধনটা বের করতে হবে। তাহলে দেখো আমরা এখানে করছি ডাইরেক্ট করবো, পল্লবী ও রাজিয়ার মোট মূলধনের অনুপাত একবারে করে নিই, মোট মূলধনের অনুপাত, কারণ এটা এমসিকিউ তোমাদের শর্টকাট করলে কোনো অসুবিধা নেই। তাহলে মোট মূলধন কি হবে, পাঁচশো গুণিত নয় is to রাজিয়ার কমাস হয়েছে ছশো টাকা পাঁচ মাসের জন্য, তাহলে ছশো গুণিত পাঁচ, তাহলে কত আসছে তবে এখানে পঁয়তাল্লিশশো is to কত তিন হাজার, আর দুটো শূন্য দুটো শূন্য দুদিক থেকে কেটে গেলে কত হচ্ছে পঁয়তাল্লিশ is to তিরিশ। এবং করে দাও পাঁচ দিয়ে পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ ছয় তিরিশ, আবার তিন দিয়ে যাবে তিন তিরিশকে নয় তিন পঞ্চাশ, দেখো বেরিয়ে গেল তিন is to দুই, অর্থাৎ তোমাদের লভ্যাংশ তিন is to দুই অনুপাতে বের হবে। তাহলে দেখো আমাদের এটা হয়ে গেল। তাহলে চলো এরপর আমরা পরের অঙ্কগুলি করি। তাহলে দেখো বন্ধুরা এবার আমরা বি এর থেকে এবং সি এর থেকে সত্য মিথ্যা এবং শূন্যস্থান পূরণের অঙ্কগুলি করবো। তাহলে দেখো প্রথমে আমাদের সত্য মিথ্যার ফার্স্ট অঙ্কটি কি বলছে, অংশীদারি ব্যবসায় কমপক্ষে লোকের দরকার তিনজন, এটা কি ঠিক না ভুল বলো তোমরা।
ভুল, কারণ আমি তোমাদের অঙ্ক করাবার সময় কি বলেছিলাম যে আমাদের অংশীদারি কারবার আমরা দুজন মিলেই আমাদের করতে পারি, অর্থাৎ আমরা একের বেশি একের বেশি একের বেশি মানে কি দুজন লোক যদি আমাদের থাকে, দুজন মিলে যদি একটা কোনো ব্যবসা শুরু করে তখন আমরা কি বলতে পারবো সেটা আমাদের অংশীদারি কারবার। অর্থাৎ এখানে কি বলছে আমাদের কমপক্ষে লোকের দরকার তিনজন, তাহলে আমাদের তো তিনজন লোক দরকার নেই, আমাদের দুজন লোক হলেও আমাদের অংশীদারি কারবার বলতে পারবো। তাহলে এটা আমরা কি লিখবো এখানে মিথ্যা। ঠিক আছে, তারপর কি বলছে দেখো, একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধন অনুপাত পাঁচ is to চার এবং রাজু মোট লাভের আশি টাকা পেলে আসিফ পায় একশো টাকা, অর্থাৎ এগুলো তাদের কি লভ্যাংশ বলেছে। তাহলে আমি তোমাদের একটু আগেই অঙ্কগুলি করাবার সময় অর্থাৎ তোমাদের এমসিকিউ করা এমসিকিউ গুলি করাবার সময় কি বললাম যে মূলধন যে অনুপাতে থাকে সেই অনুপাতে আমাদের কি লভ্যাংশ থাকবে। তা দেখো এখানে মূলধন অনুপাত কথা বলে যাচ্ছে পাঁচ is to চার, তাহলে আমরা যদি এখানে আমাদের লভ্যাংশ অনুপাতটা বার করি কত হবে দেখো আশি is to আমাদের একশো হবে। ঠিক আছে, কাটাকুটি করলে কত আসছে দেখো একটা শূন্য একটা শূন্য কাটবে, আবার যাবে দুই দিয়ে কাটাকুটি যাবে দুই চারে আট, দুই পাঁচে দশ। তাহলে দেখো এটা কত ছিল পাঁচ is to চার, আর এটা কত বেরোলো চার is to পাঁচ, মিলেছে না এটা মেলেনি, not equal to, অর্থাৎ আমাদের মেলেনি, তাহলে এটা আমরা কি হবে এটা আমাদের মিথ্যা হবে। ঠিক আছে, তারপর দেখো অংশীদারি আমাদের কি বলছে অংশীদারি কারবার কয় ধরনের, শূন্যস্থান পূরণ হয় কি অংশীদার কারবার তোমাদের দুই ধরনের হয়, কি কি তারপরে জানতে পারবে দেখো। এবং কি বলছে কোন অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে ড্যাশ অংশীদারি কারবার বলে। এইটা মনে রাখবে, সমান সময়ের জন্য যদি মূলধন নিয়োজিত করে তখন তাকে বলা হয় সরল অংশীদারি কারবার। আর অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ ভিন্ন ভিন্ন সময়ের জন্য মূলধন নিয়োজিত করে, অর্থাৎ সময়টা যদি আমাদের আলাদা হয় তখন সেটাকে বলা হয় মিশ্র অংশীদারি কারবার। তার জন্য আমাদের অংশীদারি কারবার দুই ধরনের, একটা হচ্ছে সরল অংশীদারি কারবার আর একটা হচ্ছে আমাদের মিশ্র অংশীদারি কারবার। তাহলে আশা করছি তোমরা এই সত্য মিথ্যা এবং শূন্যস্থান পূরণের অঙ্কগুলি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।